আজ চার জুন আমাদের শেষ কর্মদিবস ছিল। এদিকে নৌকা দিয়ে পার হয়ে আরও দুই কিলোমিটার দূরত্বে একটি মাদ্রাসা ছিল, সেখানে স্বাস্থ্য শিক্ষা দিতে যাওয়ার কথা ছিল। তো বাইক নিয়ে যাওয়া সম্ভব না হয় অন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্য শিক্ষা দেওয়ার জন্য যাচ্ছি। ভালুকা হাফিজিয়া মাদ্রাসা, মেলান্দহ, জামালপুর। স্বাস্থ্য শিক্ষা দেওয়ার পরে ছাত্ররা, হেফজ বিভাগের ছাত্ররা কোরআন তেলাওয়াত করছে। ভালুকা হাফিজিয়া ও নুরানি মাদ্রাসায় স্বাস্থ্য শিক্ষা প্রদান শেষে পাশেই অবস্থিত ভালুকা কমিউনিটি ক্লিনিকে যাচ্ছি। সিএইচসিপি ভাই রেজওয়ান হাসান ভাইয়ের কাছ থেকে ঈদের বিদায় নেওয়ার জন্যে। তাহলে রেজওয়ান ভাই, আবার ঈদের শুভেচ্ছা জানাইতে আসলাম। আজ চার তারিখ, অফিসিয়ালি শেষ অফিস, তো ঈদের শুভেচ্ছা থাকলো। আবার দেখা হবে ইনশাল্লাহ ঈদের পরে। কুরবানি কি ব্যবস্থা করলেন? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।